নতুন সিরিয়াল আসছে আকাশ কুসুম, এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি তোমাদের দুজনকে বিয়ের শয্যায় পুরো দাঁড়িয়ে রয়েছে। তো এই সিরিয়ালটা কি নিয়ে?
বেসিক্যালি সিরিয়ালটা হচ্ছে একটা রিভেঞ্জ ড্রামা, যেখানে মানে গল্পটার মধ্যে একটা মজার জিনিস লুকিয়ে আছে যে কেন এই বিয়েটা, মানে এই বিয়েটা কোনো সাধারণ বিয়ে নয়, একটা কাইন্ড, হ্যাঁ শর্তে বিয়ে আর কি, কন্ট্রাকচুয়াল ম্যারেজ যেটাকে বলে।
শর্তে বিয়ে।
এবং সেই শর্তটা কি এক্স্যাক্টলি এবং কেনই বা এই লোকটিকে বিয়ে করতে রাজি হচ্ছে এই মেয়েটি, এবং এই এর এর পেছনের যে কুটিলতাটা আর কি, মানে কি কারণে কে কুটিল অ্যাকচুয়ালি, আমি না মেয়েটি, কে কুটিল সেটা কিন্তু সেটাই হচ্ছে বেসিক্যালি রহস্য, রহস্যটা আর কি সেটাই।
দেখো, হ্যাঁ এটাই দেখা,
এবং ও আর কি কিছু একটা নিতে চায় আমার কাছ থেকে, এবং সেটা প্রপার্টি পেপারস, হ্যাঁ
যেটা দেখানো হচ্ছে প্রোমোতে বেসিক্যালি যে মুখার্জি পরিবারকে বাঁচাতে আমি বলছি যে আপনি এবার আমাদের প্রপার্টি দিয়ে এটা দিয়ে দিন।
এক্স্যাক্টলি,
তো কোনো তো একটা শর্ত আছে, কিন্তু সবটাই জানতে গেলে অবশ্যই আকাশ কুসুম আগে দেখতে হবে।
তোমাদের সাথে একটা ছোট খুদে বাচ্চাকে দেখতে পাচ্ছি এখন, এটা কার বাচ্চা এই সিরিয়ালে?
হুম, তোমরা গেস করো এটা কে? এটা আমার ছোটবেলা,
এটা এক্স্যাক্টলি আমাদের কারো বাচ্চা না,
আমাদের ঘরের বাচ্চারা, ছোট ডালি।
এটা এটা হচ্ছে ওর ছোটবেলাটা দেখানো হচ্ছে, এবং ওর ছোটবেলাটাকে কেন্দ্র করেই ক্রাইসিসটা আর কি।
হ্যাঁ,
ছোটবেলা থেকে একটি মেয়ে আশ্রিত, আশ্রিতা আশ্রিতা বা মানে একজনের বাড়িতে, বড়লোকদের বাড়িতে আশ্রিতা, এবং তাদেরই উপকার করার জন্য, মানে তাদের ঋণ শোধ করার জন্যই কিন্তু এই এই বড় ডালি আর কি আলটিমেটলি বিয়ে করে।
বাবা মা এড়িয়ে ছাড়া এই বিয়েটা।
এবং এবারে যাকে বিয়ে করছে তাকে কেনই বা বিয়ে করছে, এবং তার মধ্যে এই আমার যে চরিত্রটি রক্তিম, এই রক্তিম চরিত্রটা কেন এত এত মানে কি বলবো, মানে হিংসাত্মক বা মানে এত এত রিভেঞ্জ নিতে চায় কেন আর কি, এই কারণটা এই কারণটার পেছনে কিন্তু একটা বড় কারণ লুকিয়ে আছে। কি কারণে এই লোকটা এই পুরো ফ্যামিলিটাকে শেষ করে দিতে চাইছে? কারণ এটা একটা বিজনেস ক্ল্যাশ আর কি, দুটো ফ্যামিলির মধ্যে একটা বিজনেস ক্ল্যাশ। কেন এটা একেবারে শেষ করে দিতে চাইছে এই এই ভদ্রলোক, এই পার্টিকুলার ফ্যামিলিটাকে, এই মুখার্জি পরিবার, মানে যে পরিবারে ও থাকে সেই পরিবারটাকে কেন বারো বারোটা বাজিয়ে দিতে চাইছে বা নষ্ট করে দিতে চাইছে, এটার পেছনে আবার একটা ভীষণ লজিক্যাল কারণ আছে।
আমি আমি
মানে কি কারণে, মানে যে কোনো প্রতিশোধ তো কোনো কারণ ছাড়া প্রতিশোধ হয় না, তো সেইটা গল্পের অনেক পরে গিয়ে রিভিলড হবে আর কি, যে কি কারণটা ছিল, যে যে কারণে আর কি এই এই বাড়ির প্রতি এই মানুষটার এত রাগ আর কি। তো এইটাকে নিয়ে প্লটটা কিন্তু ইয়েস অনেকগুলো সাবপ্লট আছে, অনেকগুলো পরতে পরতে অনেকগুলো ঘটনা ঘটছে। তো তাই জন্য মানে যেটা একটু আগে কথাও বললো যে দেখতে হবে সিরিয়ালটা, এবং আমার মনে হচ্ছে একটু অন্য স্বাদের গল্প হবে, কারণ টিপিক্যাল ফ্যামিলি ড্রামা নয় ডেফিনেটলি। এখন এখনের লেটেস্ট যে সিনেমাগুলো চলছে, তো নিশ্চয়ই আমরা সবাই দেখতে পাচ্ছি যে সে অ্যানিমাল হোক বা পুষ্পা হোক, যে কোনো কমার্শিয়াল কমার্শিয়াল বা মাস মুভি যেগুলোকে বলি আমরা, যেই সাবজেক্টগুলোর উপর চলছে, সবকটাই কিন্তু রিভেঞ্জের উপরে গল্প থাকছে।
মাস মুভি, মাস।
তো এবারে এই গল্পটাও কিন্তু রিভেঞ্জের গল্প, এবং চরিত্রটা দেখেছো যে বিয়ের পর গাড়িতে বসার সাথে সাথে কিন্তু সে মদ খাচ্ছে, তো অতএব আর কি কোনোভাবে আর কি হ্যাঁ,
আবার সেই রেড ফ্ল্যাগ।
হ্যাঁ, রেড ফ্ল্যাগ।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। সো তাই জন্য আমার মনে হয় যে এই ধরনের চরিত্রতে আমাকে মানুষ অনেকদিন পর দেখবে।
হ্যাঁ, মানে বেসিক্যালি এটা মানে ইয়ে ড্রয়িং রুম ড্রামা ওরকম নয়, মানে typical typical drawing room drama নয়।
Typical drawing room drama নয়। এবারে আর আমাকে মানুষ অনেকদিন পর, সেই আমার লাস্ট আর কি সাগর সেন চরিত্র, তারপরে এরকম ধরনের একটা মানে হেভি ডিউটি পাওয়ারফুল রোলে অনেক বছর পর আবার দেখবে। এবং আমি প্রায় টেলিভিশনে ব্যাক করছি এক্স্যাক্টলি এক বছর পর, মানে লাস্ট আমি হরগৌরী পাইস হোটেলে, হ্যাঁ হ্যাঁ লাস্ট আমি হরগৌরী পাইস হোটেলে কাজ করছিলাম, তারপর একটা লং ব্রেক সেই জানুয়ারি মাসে, এবং এই ফেব্রুয়ারি মাস থেকে আবার আমি থাকবো স্ক্রিনে।
একটা লং ব্রেক চলে আর তোমার চরিত্রের নাম কি এই সিরিয়ালে?
আমার চরিত্রের নাম ডালি, এই যে ছোট ডালি আর আমি।
আর তোমার চরিত্র নিয়ে একটুখানি বলো।
লজ্জা পাচ্ছে, বলো বলো তোমার কেমন লাগছে কাজ করতে, কেমন লাগছে বলো, কত এনজয় করছো বলো সেগুলো।
আমার ভালো লাগছে কাজ করতে। আমার খুব ভালো লাগে কাজ করতে।
তুমি কার ছোটবেলা?
আমি
ডালির ছোটবেলা?
হ্যাঁ,
ডালির ছোটবেলা এখনো আমার শুরু হয়নি,
সম্রাটদার সাথে কাজ করে কেমন লাগছে?
ভালো লাগে।
ও বেচারা আমার সাথে এখনো কাজ করেনি করেনি এবং ও কাজ করবেও না, কারণ হচ্ছে যে
কাজ করেনি তো, ও চলে গেলে
ছোটবেলায়
ও ছোটবেলা চলে গেলে তো আমারটা আসবে আর কি, তাই জন্য মানে ওই জন্য ওই আমিও মিস করেছি ওর সাথে কাজ করতে, কারণ চাইল্ড আর্টিস্ট বা নতুন নতুন ছেলেমেয়েদের সাথে কাজ করার মজাই আলাদা।
তারপর আমরা আসবো। হ্যাঁ
এবং আপনারা নিশ্চয়ই নোটিস করেছেন যে আমার ক্যারিয়ারে কিন্তু এই টেলিভিশন ক্যারিয়ার, ধরুন আমার দু হাজার আট থেকে আমার টেলিভিশন ক্যারিয়ার, তো সেখানে আমি বেশিরভাগ নতুন নায়িকাদের সাথেই কাজ করেছি এবং পরবর্তীকালে তারা কিন্তু সব আজকের ডেটে সব সুপারস্টার্স এবং ভীষণ সফল নায়ক নায়িকা তারা। তো আমার নতুনদের সাথে কাজ করতে একটা আলাদা মজা পাই, কারণ খালি স্লেটে, একেবারে পরিষ্কার স্লেটে লেখাটা অনেক সহজ হয়, রাদার দ্যান কোনো স্লেটের মধ্যে অলরেডি যদি লেখা থাকে সেই স্লেটে লেখাটা অনেক কঠিন। তো নতুন আর্টিস্টরা কি হয়, একদম পরিষ্কার ফাঁকা স্লেটের মতো হয়, মানে তাদেরকে যেমন ভাবে তুমি গড়ে তুলবে বা যেমন ভাবে তুমি চাইবে সেইভাবে তারা গড়ে ওঠে আর কি। এবং এখানে কথাও মানে যে মানে ডালি আর কি, ডালি একজন মানে একেবারে নতুন আর্টিস্ট, সবে শুরু করেছে জীবন, তো মানে ওর সাথে কাজ করতে সত্যি আমার কাছে মানে মনে হবে যেন একটা ক্লিন স্লেটে কাজ কাজ করছি এবং মানে নিজের মতো করে আর কি ক্যারেক্টার গুলোকে আমরা তৈরি করে নিতে পারবো এবং মানে ছোট ছোট যে নিউয়ান্সেস গুলো হয় ক্যারেক্টারের, সেগুলো নতুনদের সাথে কাজ করলে অনেক সহজ হয়ে যায় সেটা কাজ করা।
তোমার থেকে হ্যাঁ, কথার সাথে ডালির কতটা মিল?
একেবারে মিল নেই গো, একেবারে মিল নেই,
তাহলে তো চরিত্রটা ফুটিয়ে তুলতে অনেকটাই কষ্ট।
একদমই তাই। আর আমি চেষ্টাও করি, মানে কথার সঙ্গে ছেড়ে দাও, আমি চেষ্টা করি আমি এর আগে যেই চরিত্রটা করেছি তার সাথে যাতে এই চরিত্রটার কোনো মিল না থাকে, মানে যতটা ডিফারেন্সিয়েট করা যায় আর কি, মানে এটাই তো আমাদের করার থাকে, কাজ তো আলটিমেটলি এটাই। আর যদি বলি কথার সাথে, কথার সাথে লিটারালি কোনো মিল নেই, কারণ মানে ডালি আর কি যেটা দেখাচ্ছে প্রমোদে, যে ছোটবেলা থেকে অনেকটা স্ট্রাগল দেখেছে একজনের, মানে একটা মেয়ের মা বাবা না থাকলে যে ক্রাইসিসটা সে পায়, তারপরে অন্যের বাড়িতে বড় হয়ে ওঠা, তো সেই স্ট্রাগলটা আর কথা তো এরকম কিছুই পাই না, একটা বিন্দাস লাইফ। তো স্বাভাবিক দুজনের পথ চলাটা খুব আলাদা, দুজনের মানে ডালি বেসিক্যালি খুব দৃঢ়, মানে এই যে কন্ট্রাক্ট ম্যারেজ হচ্ছে বা অন্যের জন্য মানে অন্য একটা ফ্যামিলির জন্য নিজের এত বড় একটা নিজে স্যাক্রিফাইস করছে, তো ডালিয়ার কথা পুরোপুরি ডিফারেন্ট।
সম্রাটদার সাথে কাজ করে কেমন লাগে?
খুব ভালো লাগছে অনেস্টলি। আমি আজকেও মানে এটা নিয়ে কথা বলছিলাম, সম্রাটদা আমার থেকে এতটাই সিনিয়র, মানে আমি খুব ছোটবেলায় সম্রাটদাকে দেখতাম, মানে কখনো তো আশা করিনি যে ওনার সাথে আমি কাজ করবো বা কিছু। ইভেন আমার বাড়িতেও সবাই যখন আমি বললাম যে সম্রাটদা অপোজিটে, তো ওরাও খুব খুশি। আর যতটা ভেবেছিলাম কি টাফ হবে, যেহেতু সিনিয়র আমার থেকে, সম্রাটদা প্রথম দিন থেকে এতটাই ফ্রিলি মিশেছে যে আমার মানে আপাতত কোনো চাপ হয়নি, আমার মনেও হয় না যে ইন ফিউচারও কোনো মানে প্রবলেম হবে আমাদের।
না, আসলে আমি যেহেতু একজন শিক্ষক, মানে তোমরা অনেকেই জানো যে আমি আমি আমার আমি একটা ইনস্টিটিউট চালাই, তো আমি যেহেতু শিক্ষক এবং এই মুহূর্তে প্রায় প্রচুর নায়ক নায়িকা যারা টেলিভিশন বলো সিনেমার বাজারে যারা কাজ করছে তারা আমারই ছাত্রছাত্রী। তো এই জেনারেশনটাকে নিয়ে যেহেতু আমার রেগুলার কাজ চলে, সেহেতু এই জেনারেশনের সাথে যে কি বলবো মানে তালমেল খাওয়াটা, মানে মানে ওদের সাথে যে মিলিয়ে চলা আর কি, এটা আমার পক্ষে অসুবিধা হয় না। কারণ ওরা কি চাইছে বা ওদের জেনারেশন কি চাইছে এটা আমি মানে একদম ইজিলি বুঝতে পারি। তো সেই জায়গা থেকে আমি কখনো সেই ভারভারিক কি ব্যাপার যে আমি একজন সিনিয়র আর্টিস্ট তাই আমার সাথে এরকম করে কথা বলবে এরকম করে কথা বলবে তা নয়। আমি নিজেও ভীষণ হালকা মনের মানুষ এবং ভীষণ ফুরফুরে মানুষ আর কি। সেহেতু আমি সবসময় আমার মানে যারা ছোট ছোট কো আর্টিস্ট থাকে তাদের সাথে আমার সম্পর্কটা একদম মানে ফুরফুরে সম্পর্কই থাকে আর কি।
হ্যাঁ, মানে বরং সিনিয়রদের থেকে সম্রাটদা মানে যারা একটুখানি জুনিয়র সম্রাটদা থেকে তাদের সাথেই বেশি সময় কাটায়, মানে যতদূর আমি দেখলাম এই কটা দিনে।
হ্যাঁ হ্যাঁ একদমই ঠিক বলেছে। মানে আমি সিনিয়রদের সাথে খুব একটা খাপ খাইয়ে উঠতে পারিনি, কারণ তাদের মধ্যে যে পার্সোনালিটি চলে এসেছে সেই পার্সোনালিটিটা এখন আমি তৈরি করতে পারিনি নিজের মধ্যে। এখন আমি চ্যাংড়া, এখনো লাফালাফি করি, এখনো ইয়ার্কি ফাজলামি মারছি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে মানে আমার আমার ওর সাথে ভীষণ মানে কেমিস্ট্রিটা খুব ভালো জমেছে এবং সেই কেমিস্ট্রিটা আশা করি আমরা স্ক্রিনে দেখতে পাবো।
অন স্ক্রিনও দেখাতে পারবো একদমই।
হ্যাঁ হ্যাঁ।
আকাশ কুসুম সিরিয়ালে তোমার চরিত্রের নাম কি?
আকাশ কুসুম সিরিয়ালে আমার চরিত্রের নাম হলো মিথিলা মুখার্জি। মিথিলা এমনি সুশিক্ষিত এবং খুবই সম্ভ্রান্ত পরিবারের একটি মেয়ে এবং সম্ভ্রান্ত পরিবারের ওয়াইফ, এবং সে খুব মাদারলি, সে খুব সুইট একটা পার্সোনালিটি এবং সে সবাইকে খুব আপন করে নেয়, বাড়ির সবাইকে, টুকটাক ঝামেলা তো হয় বাট সবাইকে খুব মানিয়ে গুছিয়ে নেয় আর কি। কিন্তু সেই মিথিলাকে আমরা দেখতে পাবো যে আস্তে আস্তে সে সবার থেকে দূরে চলে যাচ্ছে, একটু ভুরু কুঁচকে ফেলছে এবং কোথাও একটা তার মনে সংশয় দানা বাঁধছে। এটার কারণ এই মিথিলার জীবনে ঘটা একটা ক্রাইসিস। শুধু মিথিলার জীবন বললে ভুল বলা হবে, এটা পুরো মুখার্জি পরিবারের উপর ঘটা একটা ক্রাইসিস। সেই ক্রাইসিসটা কি সেটা তো জানতে গেলে দেখতেই হবে আকাশ কুসুম।
মিথিলা কি ডালির মা না রক্তিমের মা?
কি মনে হচ্ছে দেখে, প্রোমো দেখে কি মনে হচ্ছে, মিথিলা কি ডালির মা নাকি রক্তিমের মা? এটা সাসপেন্সই থাক না, দর্শকরা দেখুক জানুক।
আমরা শুনলাম যে মিথিলা নাকি ডালির ভালো মা।
আহ ভালো মা, নিজের মা কি ভালো মা হয় না? বা ভালো মা কি নিজের মা হয় না? এটা কখনো হয়? মা কখনো খারাপ ভালো হতে পারে? মা তো মাই হয়।
সে তো অবশ্যই। আচ্ছা, এই যে সিরিয়ালটি নতুন আসতে চলেছে, এখানে এই সিরিয়ালের ইউএসপি কি হতে চলেছে?
হ্যাঁ, আমার মনে হয় এই সিরিয়ালের ইউএসপি হচ্ছে এই সিরিয়ালটার গল্প, কারণ গল্পটা একদম অন্যরকম। দেখো, আমি তো অ্যাজ অ্যান অ্যাক্টর বহু বছর ধরে মেগা সিরিয়ালে পাঠ করছি এবং আমি অনেক রকম গল্প যখন পাঠ করি দেখি যে কোথাও একটা কোথাও কোনো কিছুর সঙ্গে সিমিলার হয়ে গেল, কিন্তু এটা না ভীষণ ইউনিক একটা গল্প, একদম অন্যরকম। এরকম টাইপের গল্প দর্শকরাও প্রথমবার দেখবেন, আমরাও প্রথমবার করছি, তো আমরাও ইকুয়ালি এক্সাইটেড যে কিরকম হচ্ছে ব্যাপারটা। Thank you so much.
তোমার চরিত্র নিয়ে একটুখানি।
আহ, চরিত্র নিয়ে বেশি না বলাই ভালো, অনিকেত আমার চরিত্রের নাম। এবং আহ, সাধারণত যে ধরনের আহ, ভাবনা থেকে একটা ভিলেন বা নেগেটিভ চরিত্র হয় সেই ধাঁচের তৈরি, কিন্তু তারপরে সেই বুনতে বুনতে যাওয়া, যেটা নিয়ে এতক্ষণ বললাম, সেই বোনাটা একটু অন্যরকম, একটু মজা আছে, একটু ক্রাইসিস আছে জীবনে। হ্যাঁ, তো ওই যে যেটা বলছিলাম যে যে নেগেটিভ একটা চরিত্র, তারও একটা নিজস্ব যুক্তি আছে, সেই যুক্তিটা ও বলতে বলতে যায়, স্ক্রিপ্ট রাইটার লিখতে লিখতে যায়। আর গ্রেস্কেল এন্টারটেনমেন্ট, হ্যাঁ, তাদের মানে তাদের আমি ধন্যবাদ দেবো যে এরকম ধরনের একটা চরিত্র আমাকে দিয়েছে, এবং সান বাংলাকে অবশ্যই দেখা যাক কি হয়।
আমাদের তো শুভ্রজিতা থেকে টুলুদাই বেশি, তা আমাদের সুবিধা হয় কি, আমরা তো এখন শিখি খুব কম, তো টুলুদাদের মতন মানুষরা যখন আছে তখন যখন অ্যাক্টিংটা করে সেই অ্যাক্টিংটা দেখে না আমরাও শিখতে পারি। ডিরেক্টরকে তো অ্যাক্টিংটাও এখন জানতে হয়, ফলে না এরকম একজন অ্যাক্টর যদি সঙ্গে থাকে তখন ওই অ্যাক্টিং শেখাটাও বা কোনো বিষয় নিয়ে দুজনে আলোচনা করাটাও, এটাও আমাদের মতন পরিচালকরা যারা এখন কাজ করছি আমরা, তাদের কাছে খুব দরকার, খুব মূল্যবান হয়। আর টুলু দাদার মতন মানুষ যদি থাকে, টুলু দাদাকে তো কথাই নেই, হ্যাঁ বেশ একটা মজার বেরিয়ে যায় আমাদের। অনেক বছর হয়ে গেল আমরা একসঙ্গে কাজ করছি।
না, ও একটু বেশি বিনয় করছে, কারণ ও আপনাদের অনেক দিনের সম্পর্ক, আমি ওর থেকে শিখি, এটা বলতে দ্বিধা নেই, সবাই সবার থেকে, মানুষ প্রত্যেকে প্রত্যেকের কাছ থেকে শেখে একদমই।
শেখারও কোনো বয়স নেই।
আর ও যেগুলো বলে মাঝে মাঝে বলে তো যে না এইটা এরকম ভাবে দেখো তো, তো মনে হয় এটা তো মজা পাওয়া যায়। এই পারস্পরিক শিখতে শিখতে যাওয়া, এবং সবসময় আমরা দুজনে যেটা মনে করি সেটা হচ্ছে যৌথ শিল্প অ্যাক্টিং। আমি মেরে বেরিয়ে গেলাম, সিনটা খুব খারাপ হলো, এইটা এই দিনগুলো চলে গেছে। তো এখন নতুন ভাবে ভাবনা চিন্তার সময় এসেছে, আমরা দুজনে মিলে একসঙ্গে কাজ করি, এটুকু বলতে পারি।
আমরা এখানে ডেকে নিচ্ছি আমাদের music director Pranjal Das, music director, title track, lyrics, এই প্রত্যেকটির পিছনেই যার হাত রয়েছে তিনি হলেন প্রাঞ্জল দাস। আমাদের ডিরেক্টর সৌমেন হালদার স্যার, সৌমেন হালদার স্যার এখানে রয়েছেন, চলে আসুন স্যার। স্টোরি রাইটিং এ রয়েছে স্নিগ্ধা বাসু, I guess উনি এখনো পর্যন্ত আসেন।
আচ্ছা, প্রডিউসার অ্যাক্টর কলেজ এন্টারটেইনমেন্টের তরফ থেকে কেউ আছে? আচ্ছা, একটু স্টেজে আসার জন্য রিকোয়েস্ট করব। সুমন স্যারকে ডেকে নেবো। ভালো বাবা, আমাদের ভালো বাবা, আকাশ কুসুম টিমের ভালো বাবা কোথায়? একটু সুমন স্যারকে আসার জন্য একটু জায়গাটা খালি রাখতে বলবো, একটু ঢুকতে। আর সোহিনী ম্যাম প্লিজ চলে আসুন স্টেজে। আর সবাই পুরো টিমের জন্য, এন্টায়ার টিমের জন্য একটু জোরে হাততালি গতান্ত্রিক। এনারা তার সাথে কিন্তু একটা সিরিয়ালের পিছনে আমরা প্রচুর কলাকুশলীকে পাবো এবং এই পুরো সেটের পিছনে আমরা প্রত্যেকটা মানুষের জন্য একটা জোরে হাততালি বলবো সবার কাছ থেকে প্লিজ। কারণ এই একটা সিরিয়াল যেটা আমরা থার্টি মিনিটসে দেখি, সেটা কিন্তু একটা এক একটা মানুষের একটা দিন কেটে যায়, আর এবং তাদের মারাত্মক হার্ড ওয়ার্ক, যেটা আমি সামনে থেকে দেখেছি। Thank you so much, thank you.